আজ সকালে কোচবিহার অমরতলার চড়ক মন্দিরের যে মাঠ রয়েছে এবং তার সন্নিকটেই রয়েছে কলাবাগান হাই স্কুল, সেখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পার্থেনিয়ামের একটা আমরা দেখতে পাচ্ছিলাম যে পার্থেনিয়াম প্রচুর পরিমাণে সেখানে পার্থেনিয়াম হয়েছে। তা সেটা দেখবার পর যে আশপাশের যে মানুষজন যাচ্ছেন এবং বিভিন্ন রকম গবাদি পশু সেখানে আসে, তাদের যে কী পরিমাণ ক্ষতি হচ্ছে সে সম্পর্কে একটা সাধারণ সচেতনতার যে অভাব সেটা আমাদের চোখে পড়ে। কোচবিহার অনাসৃষ্টির থেকে বিগত 3-4 দিন থেকে সেই এলাকায় একটি প্রচার অভিযান চলছে, বিভিন্নভাবে মানুষকে সচেতন করার একটা প্রয়াস নেওয়া হয়েছিল। আজকে সকাল সকাল এই পার্থেনিয়াম নিধন অভিযান আজকে শুরু করা হয়।
অমরতলা চড়ক মন্দির যে আমাদের মাঠ, সেই মাঠের এখানে পার্থেনিয়ামে ভরে গেছে এবং দেখা যাচ্ছে আশপাশে এখানে গবাদি পশু আছে, এই যে হাঁস যেমন, এরা অজান্তে এদের কিন্তু যে কোনো সময় এই পার্থেনিয়াম বিষক্রিয়া মৃত্যু পর্যন্ত হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা পার্থেনিয়ামের ফুল চলে আসছে, সেই ফুল চলে আসছে। এই ফুলগুলোকে কিন্তু আমাদের মারাটা প্রথম টার্গেট। ওয়েদারটা ভালো নাই, আমরা যতটুকু পারবো দিয়ে ফুলগুলোকে মারানোর চেষ্টা করছি। এই ফুল, এদের আয়ু হচ্ছে 3 থেকে 4 মাস, কিন্তু ফুল কিন্তু 3-4 বার ফুটে যায় এর মাঝখানে। এক একটা গাছে 5 থেকে 20 হাজারের মতন এই বীজ তৈরি হয়, সেই বীজগুলো ছড়ায় এবং এগুলো মোটামুটি 8 থেকে 10 মিটার দূরত্বে থাকা মানুষের কিন্তু পায়ে পায়ে কিন্তু ঘুরে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন প্রাথমিক লক্ষ্য হচ্ছে সবার প্রথমে এই ফুলগুলো চলে আসছে, ফুলগুলোকে আগে মজাতে হবে। যদি রোদ্দুর ঠিকঠাক থাকে তাহলে এই ফুলগুলো মজবে এবং দরকার হলে আমাদের দ্বিতীয়বার আবার এখানে অভিযান চালাতে হবে, যখন আবার আমাদের ওয়েদার ভালো থাকবে, কড়কড় রোদ থাকবে। তো যাই হোক, আমরা আশাবাদী 5 লিটার জলে 1 কেজি নুন আমরা দিয়ে এই আবরণ তৈরি করছি। এটা এখানে স্প্রে হচ্ছে, দেখা যাক। চলো এবার সামনের দিকে যাই, এই পাশ থেকে আসি, এই পাশটা একটু দেখাও।